নমস্কার সবাইকে, আপনাদের জন্য আজকে আরও একটি সুন্দর ভিডিও নিয়ে এসেছি।
কোথায় উঠেছো?
আমি তো ওই কালকের ওই পিছনটা দেখে আসতে পারেন, আমি পাথরের পরে উঠে উঠেছিলাম। আমি এখন নামবো।
বিকাল হয়ে গিয়েছে, বাবুকে নিয়ে আমরা একটু বাইরে ঘুরতে বেরিয়েছি।
কোথায় যাচ্ছি আমরা?
সুশি খাতে। যারা
তুমি কি সুশি পছন্দ করো?
হ্যাঁ।
সুশি সুশি কোন দেশীয় খাবার বলো তো?
সুশি সুশি আছে জাপানিজ খাবার।
তো জাপানিজ খাবার তোমার পছন্দ?
সুশি।
তুমি আগে সুশি খেয়েছো?
হুম।
হ্যাঁ, তাই?
অনেক খাইছি।
কেমন লেগেছিল?
একবার খাইছি মতে।
কেমন লেগেছিল?
অনেক ভালোই লাগছিল।
তার জন্য আজকেও যাচ্ছ? আচ্ছা আসো তাহলে।
সুশি কাঁচা মাছ দিয়ে তৈরি হলেও কিছু কিছু সুশি আছে যেটা বাঙালিরাও খেতে পারে, অনেক ভালো লাগে। আর এখানে এক মুরব্বী লোককে দেখতে পাচ্ছেন, উনি আমাদেরকে হাই বলছে। জাপানিজরা খুবই আন্তরিক, এরা বাইরের লোকজনকে দেখলেই কথা বলে, বিশেষ করে বয়স্ক লোক যারা। আর এখানে দেখেন রাস্তার পাশে এই খালের সাইড দিয়ে ছোট একটা রাস্তা, সেই রাস্তার পাশে অনেকগুলো ফুল গাছ লাগানো। আমি তো দেখেই একটু ভিডিও না করে পারলাম না যে এত সুন্দর ফুল, আর এই বড় বড় হলুদ ফুলগুলো কি সরিষা ফুল মনে হচ্ছে। ভাবলাম বাংলাদেশে সবাই সরিষা ফুলের সাথে ছবি দিচ্ছে, ভিডিও করছে, আমিও সুযোগ পেয়ে গিয়েছি, হাতছাড়া করা যাবে না। তার জন্য আমিও কিছু ছবি তুলেছিলাম আর আপনাদের জন্য ভিডিও করছি। দেখেন ফুলগুলো কত বড় বড়। আর এখানে গোলাপ ফুলের ডিজাইনের মতো অনেক ধরনের ফুল আছে, এগুলোর নাম জানি না কি, তবে দেখতে অনেক সুন্দর লাগছিল। আর আমি বাবুর বাবাকে বলছিলাম যে আমাকেও এরকম কিছু ফুল গাছ কিনে দিবা, যেগুলো আমি বাসায় সাজিয়ে রাখবো, আমার ফুল গাছ অনেক বেশি প্রিয়। এই গাছগুলো দেখতে একেবারে রজনীগন্ধা ফুল গাছের মতো, আর ফুলগুলো অনেক সুন্দর, কিছুটা রজনীগন্ধার মতো। তবে আর এই যে দেখেন সুন্দর একটা পাখি উড়ে যাচ্ছে। বিকালের এই সুন্দর প্রাকৃতিক পরিবেশ আসলেই মনোরম। এই জিনিসটা দেখেন কত সুন্দর লাগছে, সুন্দর একটা শো পিস। আর এখানকার বেশ কিছু জিনিস আছে আমি নিয়েছি বাসায়, সেগুলো আপনাদেরকে পরে একদিন দেখাবো। দেখেন এটা হচ্ছে হারিকেন। হারিকেন এরা শো পিস হিসাবেই ব্যবহার করে। এই একটা দেখেন, এর ভিতরে বাল্ব রাখে, বিভিন্ন রেস্টুরেন্টে সাজিয়ে বাইরে টানিয়ে রাখে, দেখতে অনেক ভালো লাগে। আর তামার এই কেটলিগুলো দেখতে অনেক সুন্দর ছিল। এই এই দোকানটাতে অনেক কিছুই আছে যেটা দেখলে শুধু কিনতে মন চায়, তবে এত কিছু জাপানের বাসায় নিয়ে রাখা একটা ঝামেলার ব্যাপার আছে। আপনি যখন বাসা চেঞ্জ করবেন তখন এগুলো নেওয়া এক বাসা থেকে আরেক বাসা প্রচুর ঝামেলা, তার জন্য একটু বুঝে শুনে কেনাকাটা করতে হয়।
পছন্দ হলেই কেনা সম্ভব হয় না। তারপর আমরা এখান থেকে বেরিয়ে সামনে দেখি একটা গাছের দোকান, সেখানে একটু দাঁড়িয়ে দেখলাম। তারপর সুশি খাওয়ার জন্য আমরা সুশির রেস্টুরেন্টে চলে এসেছি। এখান থেকে টিকিট কাটতে হয়, অনেক লোক হয়, তার জন্য এখানে একটু অপেক্ষা করে কিছু সময় বাদে আমাদের সিরিয়াল আসলে আমরা আমাদের সিরিয়াল নাম্বারের যে টেবিলটা সেইখানে চলে যাচ্ছি। এখানে দেখেন প্রত্যেকটা টেবিলে লোকজন আছে, কারণ সুশি খেতে জাপানিদের অনেক ভালো লাগে। আর এই রেস্টুরেন্টের সুশিগুলো আসলেই খুব সুস্বাদু হয়। আমরা যেগুলো আগেও খেয়েছিলাম সেগুলো থেকে দুই একটা সুশি অর্ডার দিয়েছিল বাবুর বাবা, আর নতুন নতুন কিছু আইটেম ছিল যেগুলো বলছিল খেয়ে দেখো কেমন লাগে। তারা বাবা ছেলে দুইজনে অর্ডার দিচ্ছে, বাবুও বলছে এটা না ওটা, বা ওর বাবা বলছে তুমি এইটা খেতে পারবে না, কারণ জাপানিজরা কাঁচা মাছের মাছের সুশি বেশিরভাগ পছন্দ করে, যেটা আমরা বাঙালি হয়ে খেতে পারি না। আমার তো ভীষণ খারাপ লাগে। আগে যেদিন খেয়েছিলাম এক পদের সুশি ছিল একেবারে কাঁচা মাছ। বাবুর বাবা আমাকে ওইভাবে বলেনি যে এটা কাঁচা মাছ দাও। আমি খাওয়ার পর বাসায় এসে আমার সত্যি মানে পেটের ভিতর কেমন জানি আনিজি লাগছিল। এটা টেবিলের এক সাইডে দেখেন চামচও আছে, আপনি আপনার পছন্দ মতো চামচ নিয়ে খেতে পারবেন। তারপর এখানে খাবারের বিভিন্ন পদের ছবি দেওয়া আছে, আমিও একটু দেখছিলাম কি কি আছে। আর এই যে টেবিলের সাথেই জল নেওয়ার ব্যবস্থা আছে। এই যে দেখেন রকেটের মতো যাচ্ছে, এটাতে করেই খাবার আসে। আবার খাবার যখন টেবিলে নামিয়ে রাখা হয় এটা অটোমেটিকই আবার ভিতরে চলে যায়। এই যে আমাদেরটাও চলে এসেছে, এটা এক প্রকারের এসেছে। বাবুর বাবা আরও বেশ কয়েক পদের খাবার অর্ডার দিয়েছে। আজকের সুশিগুলো আসলেই দারুণ ছিল, খেতে আসাটা সার্থক হয়েছে। তবে আপনাদের সাথে সবগুলো খাবার আমি শেয়ার করতে পারলাম না, কারণ আমার ফোনের মেমোরি একেবারেই শেষ হয়ে গিয়েছে, যেটা আমি আর ভিডিও করতে পারিনি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।